আসসালামু আলাইকুম। প্রথমে যদি dsex এর ক্যান্ডেলটা দেখাই, dsex moving average nine থেকে বাধা পাচ্ছে। এটা এখন আপ ট্রেন্ড শুরু হয়ে গেছে বলা যাবে না, কিছুদিন ধরে সাইডওয়েজ থাকবে। গত চার দিন ধরে সাইডওয়েজই মুভমেন্ট করেছিল। নিচে একটা ট্রায়াঙ্গেলের মধ্যে রয়েছে, এই ট্রায়াঙ্গেলের থেকে সাপোর্ট পেয়েছে, সাপোর্ট পেয়ে টানা চার দিন একই জায়গাতেই ছিল। এই দিন যদি উত্থান ধরি, বাউন্স ব্যাক ধরি, রিফ্লেকশনটা কিন্তু খুব খারাপ এসেছে তাও না, প্রিভিয়াস টপের জায়গাটাও রয়েছে, এই টপের জায়গাটা থেকে বাধা পাচ্ছে। ভলিউমটা এই তিন দিন টানা বেড়েছিল, এরপরে ভলিউমটা আবার কমে গেছে, ভলিউমটা কমে গেছে। এখন গতকালকে দুদিনের চেয়ে আজকে ভলিউম ভালো করলেও এটা বড় উত্থানের জন্য যথেষ্ট ভলিউম না। এই জায়গায় কিছুদিন সাইডওয়েজ মুভমেন্ট করবে এবং এই ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করবে। এখান থেকে ব্রেকআউট দিয়ে আবার হয়তো এই নিচের ট্রেন্ড লাইনটাতে চলে আসতে পারে যদি ভলিউম সাপোর্ট না দেয়। তো আগামী দিনগুলো আমরা অপেক্ষা করব এই মুভিং এভারেজ নাইনটাকে ক্রস করে মুভিং এভারেজ টোয়েন্টি আর মুভিং এভারেজ নাইনের মাঝামাঝি জায়গা থেকে এই ইন্ডেক্সটা আবার নতুন করে একটা আপসুইং এর দিকে যাওয়ার চেষ্টা করবে। আজকে যদি আমরা ইন্ডেক্সের ক্যান্ডেলের সাথে সাথে কিছু share দেখি, ওদের ক্যান্ডেলের মধ্যেও বুলিশই রয়েছে, যেমন ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, এটা সুইং এর নিচে রয়েছে, মুভিং এভারেজ নাইন থেকে বাধা পেয়েছে। এই যে এটা খুব একটা অসুবিধাজনক জায়গা না, ভালোই ভলিউমটা যদি এখান থেকে পায় এটা একটা আপসুইং এর দিকে যাবে। এটা প্রাইসটা নিচেই রয়েছে। আমরা টেকের মধ্যে রিফ্লেকশন মোটামুটি ভালো, মুভিং এভারেজ নাইনটা ক্রস করে মুভিং এভারেজ টোয়েন্টি আর নাইনের মাঝামাঝি থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। মুভমেন্টটা উপরের দিকেই রয়েছে এখন পর্যন্ত। আনোয়ার গ্যালভানাইজিং এর মধ্যে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে গত তিন দিন কারেকশনের পরে, মুভিং এভারেজের নিচে দিয়ে যাচ্ছে, প্রিভিয়াস টপের জায়গা থেকে একটা সাপোর্টের ক্রিয়েট করেছে সে। এখান থেকে যদি সে ভলিউমটা পায়, ভলিউমটা যদি একটু গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে পারে, ভলিউমটা একেবারে ড্রাই হয়ে গেছে, ড্রাই ভলিউমে কারেকশন হয়েছে, এই ভলিউমটা যদি এখান থেকে পায় এটা ভালো করবে। এরপরে এশিয়ান ইন্স্যুরেন্সের মধ্যে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল এসেছে গতকালকে, এটাও তিন দিন কারেকশনের পর একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল এসেছে। এটা সিচুয়েশনটা এখান থেকে খুব একটা খারাপ হবে না। এই সুইংটা দেখেন এই একই জায়গাতেই রয়েছে, গত দশ দিন ধরে একই জায়গাতেই রয়েছে, এখান থেকে কালেকশন করা যেতে পারে। এটা ইন্স্যুরেন্স সেক্টর মুভমেন্টের সাথে এটাও মুভমেন্ট করবে। বঙ্গজ গতকালকে প্রাইসটা অনেক ফল করেছিল, আজকে খুব ভালো একটা doji candle spinning top candle দিয়েছে। এটা মুভমেন্টে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ভলিউমটা এখান থেকে যদি পায় এটা মুভমেন্টের দিকে যাবে, আপ ট্রেন্ডের দিকে যাবে হয়তো, আপসুইং এর দিকে। ব্যাঙ্গেল ডাব্লিউটিএল এটার অবস্থাও ভালো একটা ক্যান্ডেল দিয়েছে গতকালকে। এটা একটা অ্যাকুমুলেশন জোনে আছে এখন পর্যন্ত। অ্যাকুমুলেশন জোনটাতে কিছুদিন সাইডওয়েজ trade করে এটা হয়তো আবার আপসুইং এর দিকে যাওয়ার জন্য প্রস্তুত হবে। বিপিএল এর মধ্যেও ফ্লোটা উপরের দিকে রয়েছে, ক্যান্ডেল স্টিক ভালো আসছে না, কিন্তু এখান থেকে যদি ভলিউমটা পায় এই বিগত জায়গায় এই সময়ে এই জায়গাটাতে যে ভলিউমটা পেয়েছিল সেরকম ভলিউম যদি পায় আবারও এটা পুনরুত্থানে যাবে।
সিটি ব্যাংকের মধ্যেও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল এসেছিল, ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দিয়েছে সাকসেসফুলি। কতটুকু সাকসেসফুল বলতে পারবো না, কারণ ভলিউমটা একেবারে ড্রাই। ব্যাংক সেক্টরে মুভমেন্ট এসেছিল গতকালকে, কিন্তু ভলিউমটা পাইনি আসলে আশানুরূপ। ভলিউমটা না পেলে এখান থেকে মুভমেন্টটা কতটুকু যেতে পারে বলা যাচ্ছে না। ডমিনোজের মধ্যে রিফ্লেকশন ভালো, আমরা গতকালকে দেখেছিলাম এটার এই বাউন্স ব্যাকের পর থেকে রিফ্লেকশন ভালো এসেছে। এটা এন্ট্রি যদি এ লেভেলে কেউ নিয়ে থাকেন তারা মোটামুটি দুই টাকার মতো প্রফিটে চলে এসেছেন অলরেডি। ভলিউমটা খুব সুন্দর আছে। এটা ডমিনোজ সবচেয়ে ভালো একটা ট্রেন্ডি share এখন বর্তমান বলবো আমি। এমআরডব্লিউ তো অনেক নিচে এসে চলে এসেছিলো, এখানে নিচে এসে প্রাইসটা সাস্টেইন করার চেষ্টা করছে। জেড ক্যাটাগরির share. এরপর যদি ইটিএল দেখি, ইটিএল এর মধ্যে গতকালকে স্পিনিং টপ ক্যান্ডেলের পর আজকে বাউন্স ব্যাক ক্যান্ডেল এসেছে। এখান থেকে যদি ভলিউমটা পায়, এখান থেকে এটা অ্যাকুমুলেশন জোনে রয়েছে, একটা গ্যাপ রয়েছিল, এই গ্যাপটা ফুলফিল করছে। গ্যাপটা যদি মোটামুটি ফুলফিল করে এখান থেকে সাইড বেস করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। ফার্স্ট ফিনও একটা বড় আপসুইং হয়েছে, দুই টাকা থেকে এসে সত্তর পয়সার মতো লাভ হয়েছে, অনেক বড় একটা গেইন দিয়েছে। এটা একটা ফেজ হয় কিনা, এই কম ভলিউমে একটা ফেজ হওয়াটা কতটা যুক্তিযুক্ত আমি জানি না। জেমিনি সি এটার মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, এটা লুকস গুড লো পেইডের মধ্যে। এটাও একটা জায়গার মধ্যে রয়েছে, এখান থেকে হয়তো ভলিউমটা যদি পাই এখান থেকে একটা আপসুইং হবে, জায়গাটা খুব খারাপ না। জেমিনি সি ইন্ডেক্স এগ্রো, ইন্ডেক্স এগ্রোর মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল এসেছিল, এন্ট্রি নেওয়ার জায়গা বলা যায়। ইসলামিক ফাইন্যান্সের মধ্যে রিফ্লেকশন ভালো, একটা ট্রায়াঙ্গেলের ব্রেকডাউন দিয়ে আবার ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে। এখন ফ্লোটা আস্তে আস্তে উপরের দিকে নজরে রাখা যায়। এরপর জিএমআই সিরিঞ্জের মধ্যেও একটা এই দুদিন যদি বাউন্স ব্যাক হয়, এই চার দিন অল্প ভলিউম যেহেতু, চার দিনে অল্প অল্প করে কারেকশন হয়ে এখন আবার সে বাউন্স ব্যাক দিয়েছে, পুল ব্যাক করার চেষ্টা করছে। এখান থেকে হয়তো সাইড ওয়েজ মুভমেন্ট করবে বা আপ মুভমেন্টে যাবে, খুব বেশি নিচে নামার সুযোগটা নাই আপাতত। কর্ণফুলির মধ্যেও সেম, ইন্স্যুরেন্স সেক্টর নিচে পড়ার হয়তো সুযোগ নাই, ভলিউমটা অনেক ড্রাই ভলিউমেই উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এখান থেকে ভলিউমটা না পেলেও হয়তো খুব বেশি পতন ঘটবে না। কেডিএস এর মধ্যে সুন্দর বাউন্স ব্যাকের পর দিন সেটা ভালো আসে নাই, কিন্তু ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দিতে পারেনি এখনো। এই ট্রেন্ড লাইনটা আগামী দিন যদি ব্রেকআউট দিতে পারে কেডিএস এর মধ্যে মুভমেন্ট আসবে, ভলিউমটা এখান থেকে আস্তে আস্তে ইনক্রিজ করবে তখন। লেগাসি ফুডের মধ্যেও বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, গত চার পাঁচ দিন ধরে একই জায়গাতেই রয়েছে, জায়গাটা ভালো। লিব্রা ইনফিউশন যদি দেখাই, লিব্রা ইনফিউশনের মধ্যে কালকে ক্যান্ডেলটা সেল ক্যান্ডেল এসেছে, এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটা টাচ করে সে নিচের দিকে চলে এসেছে। এখানে যারা কিছু কিছুদিন ওয়েট করতে চান তাহলে এই শেয়ারটাতে এই পর্যায়ে ইনভেস্ট করা যায়। কিছুদিন ওয়েট করলে হয়তো এটা সে আবার সেই যে সাইড টেনের মধ্যে রয়েছে অনেকদিন ধরে, সেই সাইড টেনের উপরে পর্যন্ত লেভেল পর্যন্ত হয়তো যেতে পারে, যেটা হলো আটশো চুয়াল্লিশ পঞ্চাশ, এই লেভেলে যেতে পারে।
লিব্রা ইন্স্যুরেন্সের পর আমরা লুব্রেফ দেখি, লুব্রেফ গত দুই দিন ধরে ভালো ভলিউম পাচ্ছে, ট্রেন লাইনের উপরের জায়গাটা থেকে বাধা পাচ্ছে এখন। এখান থেকে যদি ভলিউমটা কন্টিনিউ করতে পারে এটা ভালো করবে, আদারওয়াইজ আবার কারেকশনে চলে আসতে পারে। বা মিডল্যান্ড ব্যাংক, মিডল্যান্ড ব্যাংকও একটা জায়গায় স্টেবল হওয়ার চেষ্টা করছে, অনেকদিন ধরে এই জায়গাতেই রয়েছে। এখান থেকে যে কোনো দিন হয়তো একটা আপসুইং পাবে। ব্যাংক সেক্টরের মুভমেন্টটা এটার সাথে খুব একটা যায় না, এটা ব্যাংকের বিপরীত দিকে যায়, বাট আজকে সিচুয়েশনটা ব্যাংকের দিকে গেছে। মিডল্যান্ড ব্যাংক অ্যান্টি লেভেলে রয়েছে বলা যায়, মুভিং এভারেজ নাইনটা ধীরে ধরে আগাচ্ছে, ফ্লোটা এখনো খুব একটা নিচের দিকে আসবে বলে মনে হচ্ছে না, সেফ trading এর জায়গা মনে হয় যে এমএলও সেম, প্রাইসটা অনেকদিন ধরে নিচেই রয়েছে। সুইং এর নিচে trade করাটা প্রফিটের জন্য অল্প প্রফিট বা বেশি প্রফিট যাই হোক, সুইং এর নিচে trade করাটাই প্রেফারেবল। এরপর যদি দেখি মনোজপুল, মনোজপুলও সেম একই জায়গাতে রয়েছে। এই যা দেখাচ্ছি ক্যান্ডেল প্রায় সবগুলোরই সিচুয়েশন সেম, এগুলো এখনো অ্যান্টি লেভেলে রয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকও বলি এখনো অ্যান্টি লেভেলে রয়েছে। এইসব জায়গা থেকে প্রাইসটা ফল করছে না খুব বেশি, মুভিং এভারেজ নাইনের নিচে দিয়ে যাচ্ছে কিন্তু প্রাইসটা ফল করছে না। কিন্তু ট্রায়াঙ্গেল ব্রেকআউট দিলে ব্যাংক সেক্টরে মুভমেন্ট আসলে এটা ভালো করবে। এনসিসি ব্যাংকও সেম একই জায়গাতে রয়েছে প্রাইসটা, এগুলো সব এন্ট্রি জায়গায় রয়েছে এখন পর্যন্ত, এগুলো তো আপনারা এন্ট্রি নিতে পারেন, সেফ এন্ট্রি জায়গা। নিটল ইন্স্যুরেন্সও ট্রেন লাইনের ভেঙে নিচে পড়ে যাওয়ার পর আবার ট্রেন লাইনটা এসেছে, ট্রেন লাইন থেকে সাপোর্ট পেয়ে সে বড় আপ মুভমেন্টে যাওয়ার জন্য চেষ্টা করবে হয়তো ইন্স্যুরেন্স সেক্টরে মুভমেন্ট যদি আসে। এনআরবিবি ব্যাংকের মধ্যে ব্যাংক সেক্টরের রিফ্লেকশন রয়েছে, এটা সুইং এর নিচেই রয়েছে এখন পর্যন্ত, অনেক কারেকশনের পরে এগুলো বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। এনটিসির মধ্যে একটা হালকা বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে, ভলিউমটা খুব বেশি পাচ্ছে না, ভলিউমটা এখান থেকে যদি পায় তাহলে আপসুইংয়ের জন্য দেখা যেতে পারে এটা। ওয়েলও সিচুয়েশন খুব একটা খারাপও না, একই জায়গাতে প্রাইসটা সেটেল করছে, অনেকদিন কারেকশন হয়েছে, এখন সেটা বাউন্স ব্যাক করার চেষ্টাই করছে। ফার্মা এইডও সেম সিচুয়েশন, অনেকদিন ধরে প্রাইসটা পাঁচ সাত দিন ধরে একই জায়গাতে রয়েছে। ইন্ডেক্সটা ডাউন হোক আপ হোক এটা কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হচ্ছে। ফিনিক্স ফাইন্যান্সও একটা ট্রেন্ড লাইন ভাঙার চেষ্টা করছে, এটা মুভমেন্ট উপরের দিকে রয়েছে। পাওয়ার গ্রিড কারেকশন তো হয়েছে, হওয়ার পরে এখন নিচেই আছে সুইং এর, এখান থেকে হয়তো ভলিউম যদি পায় এটা আবার আপ ট্রেন্ডের দিকে যাবে। ভলিউমটা এই জায়গায় খুব প্রায়োরিটি দিচ্ছি আমি, কারণ ভলিউম না পেলে এটা এই ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দেওয়ার মতো শক্তি অর্জন করবে না। প্রগতি ইন্স্যুরেন্সের রিফ্লেকশন ভালো, বাট সুইংটা ডাবল টপ করে ফেলেছে কিনা এখনো বলা যাচ্ছে না। ভলিউমটা পেয়েছে, এখান থেকে যদি ভলিউমটা কন্টিনিউ করতে পারে তাহলে এটা সুইংটা উপর দিকে যাবে। প্রগতি লাইফও সেম বলবো, ভলিউমটা যদি এখান থেকে পায় সুইংটা আরো উপরের দিকে যাবে।
প্রিমিয়ার সিমেন্ট ট্রেন লাইনটা ব্রেকডাউন দেওয়ার পর এখন ট্রেন লাইনটা ওঠার চেষ্টা করছে, ট্রেন লাইনটা তার বাধা হয়ে দাঁড়াচ্ছে। ট্রেন লাইনটাতে উঠতে পারলে সুইংটা হয়তো উপরের দিকে যাবে। প্রোগ্রেসিভ লাইফ ও সিচুয়েশনটা খুব একটা ভালো এন্ট্রির জায়গা এখানে ছিল। এই জায়গাগুলোতে যারা এন্ট্রি নিয়েছেন তারা ভালো প্রফিটে আছেন এখন। এখন সুইংটা এই জায়গায় একটা ফেজ হয় কিনা নাকি আবার কারেকশন আসে বলা যাচ্ছে না, বাট লাইফ ইন্স্যুরেন্স যেহেতু মুভমেন্ট এসছে এটা ভালো করবে। এরপর যদি দেখাই আমরা পুরো চেন, এটাও সুইংটা ডাবল টপ পুরো জায়গাটা ক্রস করার চেষ্টা করছে, ভলিউমটা অ্যাক্টিভ আছে। এটা কিন্তু এন্ট্রি নেওয়ার জায়গা এখন ছিল না, আরো তিন চার দিন আগে এন্ট্রি নেওয়ার জায়গা ছিল যখন ব্রেকআউটটা দিয়েছিল এই ক্যান্ডেলটা দিয়ে পুরো চেন। এরপর আর এন ফ্যান্ড্রি, এটা সুইংটা সাইড সুইং করছে, সুইং এর টপে আছে। এই জায়গাগুলো রিস্ক, যদিও মুভিং এর দুইটাই কাছাকাছি চলে এসছে। এই জায়গাটা যদি ব্রেকডাউন না দেয় তাহলে এখান থেকে হয়তো আরেকটা আপ সুইং এর দিকে যাবে। এরপর দেখাই আমরা রূপালী ব্যাংক। রূপালী ব্যাংকটা সিচুয়েশন ভালোই, ট্রেন লাইনটা ভাঙে নাই, ট্রেন লাইন না ভাঙার ফলে এখান থেকে সাপোর্ট নিচ্ছে বারবারই। রূপালী ব্যাংকের পরে এসএ পোর্ট, এসএ পোর্ট সুইংটা এখনো আপ সুইংয়ে রয়েছে, মুভিং এভারেজ নাইন ধরে ধরে আগাচ্ছে। এটা আসলে কোথায় যে সেল সিনারিও করে আবার কারেকশন হয় বলা যাচ্ছে না, বাট লুকস গুড। এটাতে অ্যান্টি নিয়ে যে কোনো জায়গাতে অ্যান্টি নিয়ে আসলে আমরা ট্রাই করতে পারি কিছুদিনের জন্য। এরপর সোনালী আঁশ, সোনালী আঁশ ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দিয়ে আজকে ভালোই ক্যান্ডেল করেছে। সোনালী আঁশ, সোনালী পেপার সবগুলো সিচুয়েশনই ভালো বলবো। সোনালী লাইফ তিনটা একই সাথে মুভমেন্ট করে। ট্রাস্ট ব্যাংকও আসলে অ্যান্টি লেভেলে রয়েছে, ভলিউম যদি এখান থেকে পায় ভালো করবে। ইউসিবিও সেম, ইউসিবিও যদি ভলিউমটা খুব সুন্দর রয়েছে এখান থেকে যদি ভালো করতে চায় এই ভলিউমটাতেই ভালো করবে। আর যদি ব্যাংক সেক্টর বড় কারেকশনে না আসে তাহলে এটার দিকে নজর রাখাই যায়। এরপর আমরা দেখাবো ওয়াইপিএল। ওয়াইপিএল ও সিচুয়েশনও একই জায়গায় রয়েছে প্রাইসটা। এবার আমরা যদি কিছু নেগেটিভ রিফ্লেকশন দেখাতে চাই, যেমন এসিআই, এসিআই সুইংটা আপ সুইং হয়ে একটা সেল সিনারিও করেছে, এগুলো থেকে বের হয়ে যাওয়াটাই উত্তম হবে। এরিয়েন্টালও আসলে ক্যান্ডেলটা ফ্লোটা ভালো মনে হচ্ছে না। সিমিলারলি আনলিমা ইয়ার্ন, আজিজ পাইপ, এদের সিচুয়েশনটা খুব একটা ভালো না, স্টেবল হওয়ার চেষ্টা করছে। এআইএলটা গতকালকে আসলে সাইড সুইং এর দিকে চলে গেছে, সুইংটা উপরের দিকে যাবে বলে মনে হচ্ছে না। বিবিএস কেবলও সেম, ইঞ্জিনিয়ারিং সেক্টর রিফ্লেকশন ভালো হয়নি গতকালকে। বিডি ফাইন্যান্সের মধ্যে সেল সিনারিও করেছে, যদি প্রাইসটা উপরে রয়েছে, এত মুভিং এভারেজ থেকে দূরে আসলে সেফ trade প্ল্যানের জায়গা না। বিজিআইসিও আসলে ইন্স্যুরেন্স সেক্টরের ভলিউম একেবারে লো হয়ে গেছে, এই লো ভলিউমে টিকবে কিনা, প্রাইসটা ভালো করবে কিনা, আরো ওয়েট করতে হবে এক মাস। সো এই জায়গাটা স্লো trading এর জন্য, যারা স্লো trading পছন্দ করে না তারা এখানে অ্যান্টি নিয়ে কিছুদিন আটকে থাকবে, এটা আমি চাই না।
বিএনএসিএলও একটা জায়গায় রয়েছে প্রাইসটা, এখানে ভলিউম না পেলে এই জায়গাটা ভাঙতে পারবে বলে মনে হচ্ছে না। ব্র্যাক ব্যাংকও আসলে এখনো ডাউন ট্রেন্ডেই রয়েছে, ডাউন ফ্লোতে রয়েছে। ঢাকা ইন্স্যুরেন্সও ভলিউম পাচ্ছে না, ভলিউম পাচ্ছে না, প্রাইসটাও আসলে সাস্টেন করবে বলে মনে হচ্ছে না, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ভালো না। হাওয়েল টেক্সও সেম ডাউন ট্রেন্ড চলছে, ইবনে সিনাও same down trend still continues. আইপিডিসিটা up ট্রেন্ডে রয়েছে এখন পর্যন্ত, কিন্তু গতকালকে সিনারিটা ভালো না, এই ব্রেকআউট দেওয়ার প্রয়োজন আছে, এই ব্রেকআউটটা যদি না দিতে পারে এখান থেকে আবার কারেকশনে চলে আসবে। খান ব্রাদার্সও সেম এক জায়গায় উপরে প্রাইসটা আটকে আছে, এটাও সিনারি ভালো না। ইন্ডিভিডিও কারেকশনে চলে আসছে। কেপিপিএলও আসলে কারেকশনের দিকেই চিন্তা করছে, ট্রেন লাইনটাকে বাধা পেয়েছে এবং এখানে নিচে যে গ্যাপগুলো করেছে এই গ্যাপগুলো ফিল আপ করতে আসতে পারে। মেঘনা পেড সিচুয়েশন ভালো না, সামরিটাও সিচুয়েশন ভালো না, সেল সিনারিও করেছে। রেনাটাও সিনারিও ভালো না, ডাউন ট্রেন্ডেই আছে এখন পর্যন্ত। সোনালী পেপার গতকালকে হাফ হার্টেড বাউন্স ব্যাক ছিল, এই বাউন্স ব্যাকের পর দুই দিন ভালো করেছে, এটা ডিফ্লেকশন ভালো আসেনি, বাট ভলিউমটা হাই ভলিউম হয়ে গেছে, এখান থেকে হয়তো ডাবল টপের কারেকশনটাই আশা করা যায়। আজকে ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওটা সবাই পছন্দ হলে লাইক, কমেন্ট, share করবেন, পাশে থাকবেন।